আমার এত সমস্যা, কিন্তু আমার এই সমস্যাগুলো আমার স্বামীর চোখেই পড়ে না, সে কোনো গায়েই মাখে না, কিন্তু আমার সমস্যা আমি ঠিকই বুঝতে পারি। কপাল ভালো, আমি ঢাকাতে থাকি, ভাড়া বাসায়। যদি শ্বশুর শাশুড়ির লগে থাকতাম বা পরিবার পরিজনের লগে থাকতাম তাহলে যে আমার কত সমস্যা আমার স্বামী ঠিকই টের পাইতো। এখন বুঝে না, দূরে থাকে, তার পরিবারের কাছ থেকে কেউ কখনো অভিযোগ করে না, এর জন্য অতটা বেশি মাথা ঘামায় না। তো যাই হোক, কি সমস্যা সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। আমার সমস্যাগুলো আমি ঠিকই বুঝতে পারি এবং কি তাকেও বলি, কিন্তু সে কোনো কিছুতেই আমল নিতেছে না। তাই সকালবেলা ঘুম থেকে উঠাই বিছনা গুছাইয়া নিছি। আর সকাল বললে ভুল হবে, এখন দুপুর বারোটা বাজা গেছে, আমি এগারোটার দিকে ঘুম থেকে উঠছি। এ হয়েছে আমার মেন সমস্যা, একটা একটা করে বলতেছি, আপনারা খালি শুনেন। এখন সকালবেলা ঘুম থেকে উঠছে, উঠা তো রান্না বাড়া করে বাবুর আব্বুরে খাইতে দিয়া যে শুইছি আটটার দিকে। তো মনে করেন আটটার দিকে শুয়াই যে সাড়ে এগারোটা বারোটার দিকে উঠছি ছেলেরে নিয়ে। এটা হচ্ছে আমার এক ধরনের সমস্যা। সকালবেলা ঘুম থেকে উঠতে চাই না বা প্রচুর আলসামি লাগে, কোনো কাজ কাম করতে মন চায় না। আমার এই ফ্রিজটা আমি তিন চার মাস ধরে পরিষ্কার করি না। ঈদের আগে কম বেশি ঘরে সব কিছুই মুছামাছি বা ঝাড়ফুঁক করছে, কিন্তু এই ফ্রিজটা ধরবো ধরবো করে ধরি নাই। আজকে দেখতেছি ফ্রিজটার ভিতরে একবারে কিছু রাখার মতো কোনো অবস্থা নাই। তাই ভাবলাম যেহেতু আজকে বাজারও নাই বা ফ্রিজ খালি হয়ে গেছে, তাহলে পরিষ্কার করে ফেলাই। আমার ঘরের প্রত্যেকটা জিনিসই আমার অনেক শখের আর অনেক কষ্টের টাকা দিয়া, কিন্তু কষ্টের টাকা আর শখের হইলে কি হয়েছে, আমি সারাদিন খাই দাই ঘুমাই, একবেলা রান্না করি দুই বেলা খাই, সারাদিন বাবুর আব্বু বাসায় থাকে না, সকাল সাতটায় যায়, রাত এগারোটা বারোটায় আসে। আর এই সারাটা দিন বিশ্বাস করেন কোনো রান্না বাড়া নাই, খাওয়া দাওয়া নাই, ছেলেটাকে নিয়ে সারাদিন খালি ঘুমাই, কারো কাছে যাই না বা কারোর সাথে কথা বলি না। আমি মানুষের সাথে বেশি একটা মিশিও না। আর আমরা যেই দিকে বাসা ভাড়া থাকি ওইদিকের মানুষ বেশি একটা সুবিধার না, কারোর সাথে কারো কথা বলা দেখতে পারে না। তাই মা ছেলে সারাক্ষণ একা একাই থাকি। তার উপর আবার বাসা হইছে ছাদের উপরে, বেশি কারো আসা যাওয়া নাই, প্রয়োজন লাগলে আসে আর নাই তো না। এগুলার জন্য দেখা যায় আমি আলসেমি আরো বেশি করি। কথাই বলে এক হইছে নাচুন্যা বড়ি, তার উপরে পাইছি ঢোলের বাড়ি। দুই হাজার পঁচিশ সালে আইসাও কেউ যে কোনো গৃহিণী এইভাবে খায় দায় আর ঘুমায়, এইভাবে সময় কাটা কিনা আমার জানা নাই। আমার তো মনে হয় একমাত্র আমি এমন অলস, খায়া দায়া ঘুমাই, তার ভিতরে জামাইরারও আল্লাহ দিব, জামাই কোনোদিন কোনো এগুলো নিয়ে বিচার সালিশি কথাবার্তা বলে না, কয় তুমি কি করবা, তুমি খালি আমার ছেলে রাখবা আর খাইবা দাইবা ঘুমাইবা। তা যাই হোক, বেশিরভাগ আমার কাজ কামের ভিতরে এর জন্য মন থাকে না, সারাদিন ঘরে একা একা থাকা, কেউ কিছু বলার নাই, কেউ কিছু করার নাই। আমি বুঝি না কিভাবে এইভাবে মানুষের জীবন যায়। আমার কাছে তো প্রায় সময় আমার এই জীবনটা একটুকু ভালো লাগে না, মনে হয় যে গ্রামের দিকে চলে যাই, যাই আর সবার সাথে মিলামিশা থাকি। তো যাই হোক, এখানে আমি এই যে দুপুরবেলা যত কাম কাজ আসছিল ওগুলো করে নিছি। আজকে প্রচুর কাজ করছি। আমার যখন কাজ করতে মন চায় তখন কাজ পারি না, যে আমি মানুষের বাড়ির দিয়ে না কাজ করি, জানি না আমার সাথে কেন এরকম হয়। তা যাই হোক, এই যে সব কাজ কাম করে বিকালবেলা রান্না বাড়া করতেছি। তাই আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।